বন্ধুরা, সম্প্রতি আমি Evil Dead Rise সিনেমাটি দেখেছি এবং আমাকে বলতে হবে এটি একটি সত্যিকারের হরর সিনেমা। আমি বলতে চাই সিনেমার গল্প একদম সোজা সাপটা, কিন্তু এর আসল মজা এটি দেখার অভিজ্ঞতায়। সিনেমায় দারুণ ভিএফএক্স ও ভয়ঙ্কর দৃশ্য রয়েছে, এটি রক্তারক্তিতে ভরপুর। সো আমি সুপারিশ করব, যদি আপনি এই সিনেমাটি দেখতে চান তাহলে অবশ্যই দেখে নিন। এর কারণ হরর সিনেমার প্রকৃত মজা সেটি সরাসরি দেখার মধ্যেই রয়েছে। আমি এমনটা বলছি কারণ যেমনটা আমি উল্লেখ করেছি, গল্পটি বেশ সাধারণ এবং সরল, এতে খুব বিশেষ কিছু নেই, কিন্তু সিনেমাটি দেখার অভিজ্ঞতা দারুণ হবে। এ কথা বলার পর আজকের ভিডিওতে আমরা সিনেমার সম্পূর্ণ গল্প জানব, অর্থাৎ এই ভিডিওতে সম্পূর্ণ স্পয়লার থাকবে, সুতরাং সে অনুযায়ী আগাবেন। জেসিকা, ক্যালেব এবং তেরেসা এই তিনজন লেকসাইডের একটি কেবিনে ছুটি কাটাতে আসে, কিন্তু এখানে জেসিকার শরীর ভালো লাগছিল না। সেটা দেখতে তেরেসা যায় যেখানে জেসিকা শুয়েছিল। আমরা দেখতে পাই সেখানে গোবিন্দ রিং হাইটস নামক একটি বই রয়েছে। আমি আপনাদের জানিয়ে রাখি এই বইটি বাস্তবে বিদ্যমান, যা 1847 সালে লেখা হয়েছিল এবং এটিকে অন্যতম শ্রেষ্ঠ উপন্যাস হিসেবে বিবেচনা করা হয়। যদিও এই উপন্যাসটি নিয়ে অনেক বিতর্ক রয়েছে, তবে সে বিষয়ে আমরা পরে আলোচনা করব। হঠাৎ জেসিকা উঠে বসে এবং অদ্ভুত কণ্ঠে বইয়ের লাইনগুলো পুনরাবৃত্তি করতে শুরু করে। ওই সময় তেরেসা তাকে পরীক্ষা করতে তার কাছে যায়, কিন্তু হঠাৎ করে জেসিকা তার চুল দিয়ে তেরেসার মাথা আটকে ধরে। ভয়ে তেরেসা ছুটে বাইরে চলে যায়, যেখানে ক্যালেব একটি ড্রোন উড়াচ্ছিল। কিন্তু জেসিকা বাইরে গিয়ে আচমকাই নিজের মাথা ড্রামের সঙ্গে আঘাত করে এবং পানিতে পড়ে যায়। তখন ক্যালেব জেসিকাকে বাঁচানোর জন্য পানিতে ঝাঁপ দেয়, কিন্তু পানির নিচে জেসিকা ক্যালেবের মাথা শরীর থেকে বিচ্ছিন্ন করে দেয় এবং সেটি পানির উপরে ছুঁড়ে ফেলে। এরপর সে নিজেও পানির উপর ভাসতে শুরু করে। এই দৃশ্য থেকে তেরেসা চিৎকার করতে থাকে, আর ঠিক এই মুহূর্তে সিনেমার ইন্ট্রো টাইটেল দেখা যায়। এখন গল্প একদিন পেছনে চলে যায়, যেখানে আমরা বেথ নামের এক মহিলাকে দেখি যে বাথরুমে গিয়ে নিজের গর্ভধারণ পরীক্ষা করে। আমরা জানতে পারি যে বেথ গর্ভবতী ছিল। তারপর সে তার বোন এলিকে দেখতে যায়। এখানে আমরা এলির পরিবারের সঙ্গে পরিচিত হই। এলির তিনটি সন্তান রয়েছে। সবার বড় ছেলের নাম ড্যানি, এরপর ব্রিজিট এবং সবচেয়ে ছোট মেয়ে ক্যাসি। এলি কয়েক মাস আগেই তার স্বামীর থেকে আলাদা হয়ে গেছে। তার স্বামী শুধু চাইল্ড সাপোর্টের টাকা পাঠায়, কিন্তু বাচ্চাদের যত্ন নেয় না। এলির মধ্যে শুধু টাকা পাঠানোই যথেষ্ট নয়, বরং বাবা হিসেবে দায়িত্ব নেওয়াটাও জরুরি। আমরা আরও জানতে পারি যে বেথ সবসময় তার মিউজিক ক্যারিয়ারের জন্য বাইরে থাকে, যার কারণে দুই বোনের মধ্যে দূরত্ব তৈরি হয়েছে। বাড়িতে দুই বোনের মধ্যে কথাবার্তা চলছিল, তখন হঠাৎ করে একটা ভূমিকম্প হয়। এর ফলে তাদের বিল্ডিংয়ের অবস্থা আরও খারাপ হয়ে যায়। আসলে তার আগে থেকে বিল্ডিং ছেড়ে অন্য কোথাও শিফট করার কথা ভাবছিল। ভূমিকম্পের সময় তিন ভাই বোন পিৎজা নিয়ে বাড়ি ফিরছিল। ঠিক তখনই পার্কিং লটে মাটিতে একটা বিশাল গর্ত দেখা যায়। ড্যানি কৌতূহলবশত সেই গর্তের ভিতরে নামে। তখন আমরা জানতে পারি যে আগে এখানে একটি ব্যাংক ছিল এবং নিচে কিছু পুরনো লকার ইত্যাদি ছিল। ড্যানি সেখানে অনুসন্ধান করতে থাকে এবং কিছু ফাইল ও অন্যান্য জিনিস খুঁজে পায়। হঠাৎ করে একটি কিতাব ও একটি রেকর্ড খুঁজে পায়। এখন এখানে যে রেকর্ডের কথা বলা হচ্ছে সেটি একটি বিশাল ডিস্কের মতো দেখতে, যেটি রেকর্ড প্লেয়ারে প্লে করা হয়, ঠিক সিডির মতো, তবে অনেক বড়। এছাড়াও সেখানে একটি পুরনো ফটো ছিল, যেখানে আমরা তিনজন পাদ্রীকে দেখতে পাই।
সঙ্গে একটি অদ্ভুত মুদ্রা এবং বেশ কয়েকটি ধর্মীয় প্রতীক ছিল। ড্যানি সেই রেকর্ড ও বইটি সঙ্গে নিয়ে আসে, যদিও ব্রিজিট তাকে তা করতে নিষেধ করেছিল। বাড়িতে এসে ড্যানি বইটি খুলতে চেষ্টা করে। বইটির উপর অদ্ভুত দাঁত ছিল যা দেখে ভয়ঙ্কর লাগছিল। বইটি খোলার সময় ড্যানির হাত একটু কেটে যায় এবং তার রক্ত বইটির উপরে পড়ে। বইটি সে রক্ত শুষে নেয় এবং এরপর নিজে থেকে খুলে যায়। ভিতরে ভয়ঙ্কর চিত্র ছিল যা সম্পূর্ণ ভুতুড়ে ও ডেমনিক লাগছিল। ব্রিজিট এখনও ড্যানিকে এটি বন্ধ করতে বলছিল, কিন্তু ড্যানি তার কথা শুনছিল না। এরপর ড্যানি রেকর্ড প্লেয়ারে রেকর্ড চালায় এবং আমরা শুনতে পাই যে এটি বুক অব the dead, অর্থাৎ মৃতদের বই। এই বইটি মানুষের চামড়া দিয়ে তৈরি এবং এর কালি মানুষের রক্ত দিয়ে লেখা। এই বই নিয়ে কিছু পাদ্রীরা গবেষণা করছিল, যার কারণে তাদের চার্চ থেকে বহিষ্কার করা হয়েছিল। রেকর্ডে শোনা যায় পাদ্রীরা বলছে যে বইটির রিচুয়াল ও ইনক্যান্টেশন বা মন্ত্র এই পৃথিবীর নয়। হঠাৎ রেকর্ড প্লেয়ার নিজে থেকে চলতে শুরু করে এবং পাদ্রীদের পাঠ করা মন্ত্র উচ্চারিত হতে থাকে। আমরা দেখতে পাই বইয়ের পৃষ্ঠাগুলো আপনা আপনি উল্টে যাচ্ছে। এর ফলে একটি ডেমনিক সত্তা অর্থাৎ অশুভ আত্মা মুক্ত হয়ে যায়। যদিও সে দানবটিকে আমাদের সরাসরি দেখানো হয় না, তবে ইঙ্গিত দেওয়া হয় যে এটি দানবীয় আত্মা যা এখন তার শিকার খুঁজছে। এই সময় অ্যালি লিফটে নিচে যাচ্ছিল, ঠিক তখনই ডেমনিক সত্তা তাকে আক্রমণ করে এবং তাকে নিজের দখলে নিয়ে নেয়। লিফটের তারগুলো অ্যালির চারপাশে জড়িয়ে ধরে এবং তাকে বেঁধে ফেলে। অ্যালি প্রচণ্ডভাবে ছটফট করতে থাকে এবং এখান থেকে বোঝা যায় যে অ্যালি সম্পূর্ণভাবে দানব দ্বারা অধিকৃত হয়ে গেছে। এরপর অ্যালি এক অদ্ভুতভাবে হেঁটে বাড়িতে ফিরে আসে এবং একসঙ্গে 4টি ডিম ফাটিয়ে রান্না করতে থাকে। সে বলতে থাকে যে সে নিজের পরিবারের ক্ষতি করবে। এরপর সে হঠাৎ বমি করে মাটিতে লুটিয়ে পড়ে। এই দৃশ্য দেখে সবাই আতঙ্কিত হয়ে যায় এবং প্রতিবেশীরাও সেখানে চলে আসে। প্রতিবেশীদের মধ্যে ছিল একজন তরুণ ছেলে যার নাম গ্যাব এবং একজন বৃদ্ধ ব্যক্তি মিস্টার ফান্ডা। এলির চোখ বন্ধ করার চেষ্টা করা হয়, কিন্তু সেগুলো আপনা আপনি খুলে যায়। সবাই মিলে এলিকে প্রার্থনার মাধ্যমে শান্ত করার চেষ্টা করে এবং মিস্টার ফান্ডা বিল্ডিং থেকে বের হওয়ার পরিকল্পনা করেন, কিন্তু সমস্যা একটাই, বিল্ডিংয়ের লিফট কাজ করছিল না। ভূমিকম্পের কারণে সিঁড়িগুলো ধ্বংস হয়ে গেছে এবং জরুরি বহির্গমনও আটকে গেছে। বেথ খুবই ভেঙে পড়েছিল, কারণ সে তার বোন এলিকে হারিয়েছে। ঠিক তখনই তার ফোন থেকে একটা আওয়াজ আসে যা মদতের জন্য কাঁদছিল। এদিকে এলির শরীর আবার জীবিত হয়ে ওঠে। এলি এখন সম্পূর্ণরূপে ভূতগ্রস্ত হয়ে গেছে। এলি ভয়ানকভাবে জ্বলে উঠছিল, যা দেখে বেথ ভয় পেয়ে যায় এবং বাচ্চাদের বাঁচাতে এলিকে বাথটাবে ফেলে দেয়। কিন্তু হঠাৎ এলি ছাদের দিকে উল্টোভাবে ঝুলে পড়ে এবং সবাইকে আক্রমণ করে। এলির চিৎকারে চারপাশের কাঁচ ভেঙে যায় এবং একটি বড় কাঁচের টুকরো বেথের হাতে ঢুকে যায়। এরপর এলি ট্যাটু বানানোর ড্রিল মেশিন দিয়ে ব্রিজেটের গালে ফুটো করে দেয় এবং তার মুখ থেকে অদ্ভুত রক্তাক্ত তরল ফেলে দেয়। একসময় তারা এলিকে ঠেলে দরজার বাইরে ফেলে দেয় এবং দরজা লক করে দেয়। এদিকে গ্যাব এবং মিস্টার ফান্ডা জরুরি এক্সিট খুলতে চেষ্টা করছিল। এলি সেখানে গিয়ে গ্যাবকে নির্মমভাবে হত্যা করে, তারপর মিস্টার ফান্ডাকে হত্যা করে, যদিও তার কাছে একটি শটগান ছিল। এরপর এলি ক্যাসিকে ভুলিয়ে দরজা খোলার জন্য প্রলুব্ধ করে। ক্যাসি সরল মনে দরজা খুলে দেয় এবং সাথে সাথে এলি তার গলা চেপে ধরে। ঠিক তখনই ড্যানি তাকে বাঁচিয়ে নেয় এবং তারা আবার দরজা লক করে দেয়। এদিকে ব্রিজেটের শরীরে একটি ক্ষত ছিল যা ধীরে ধীরে সংক্রমিত হয়ে যাচ্ছিল।
তার নাক, কান, মুখ ও চোখ থেকে কালো তরল বের হতে থাকে। এরপর সে পুরোপুরি ভূতগ্রস্ত হয়ে যায় এবং কাঁচ খেতে শুরু করে। তারপর ব্রিজেট ড্যানি ও ক্যাসিকে আক্রমণ করে। এই লড়াইয়ের মধ্যে ক্যাসি একটি লাঠি নেয়। ক্যাসি লাঠিটি ব্রিজেটের মাথায় গেঁথে দেয়। মূলত ক্যাসি এই লাঠিটি খেলনার মতো ব্যবহার করত, যার মাথায় তার পুতুলের মাথা লাগানো ছিল এবং সে এটিকে স্টেফানি বলে ডাকত। যাই হোক, লাঠির আঘাতে ব্রিজেট আবার মাটিতে পড়ে যায়। তবে আমরা জানি সে আবার উঠে দাঁড়াবে, সেজন্য ড্যানি দ্রুত তাকে বিছানার নিচে আটকে দেয়। এরপর ড্যানি দুঃখ ভারাক্রান্ত ক্যাসিকে বলে এসব তার দোষ, কারণ সে বইটি খুলেছিল, যার ফলে ভূতগ্রস্ত শক্তি মুক্ত হয়েছে। এরপর বেথ বইটি পরীক্ষা করে এবং রেকর্ডটি শোনার চেষ্টা করে, যাতে এই ভূতগ্রস্ত শক্তিকে আটকানোর কোনো উপায় খুঁজে পাওয়া যায়। এদিকে ভূতগ্রস্ত এলি, যে তখন অ্যাপার্টমেন্টের বাইরে ছিল, জানালার পাশে একটি বিড়ালকে দেখতে পায়। এরপর তার মনে হয় যে সে বায়ু চলাচলের পথ দিয়ে অ্যাপার্টমেন্টে ঢুকতে পারে। সে সঙ্গে সঙ্গে ভেন্টের ভেতর প্রবেশ করে। এদিকে ব্রিজেট আবার উঠে দাঁড়ায় এবং বিছানা থেকে বেরিয়ে ড্যানির উপর ঝাঁপিয়ে পড়ে। সে ড্যানির মুখে রক্তাক্ত বমি করে এবং তখন ড্যানি একটি স্প্রে ও আগুনের সাহায্যে ব্রিজেটকে পুড়িয়ে দেয়। তবে ড্যানি ভয়ানকভাবে আহত হয়ে যায় এবং তার বেঁচে থাকা প্রায় অসম্ভব হয়ে পড়ে। অন্যদিকে অ্যালি ব্যান্ড থেকে অ্যাপার্টমেন্টে ঢোকে এবং বেথের উপর হামলা করে যখন বেথ রেকর্ড শুনছিল। অ্যালির মধ্যে থাকা ভূতগ্রস্ত শক্তি বুঝতে পারে যে বেথ গর্ভবতী, তাই অ্যালি বেথের পেট কেটে ফেলার চেষ্টা করে, এই বলে যে সে আজ দুটি আত্মাকে ধ্বংস করবে। এই ভয়ানক অবস্থায় ক্যাসি দ্রুত বেথের হাতে একটি কাঁচি দেয় আর বেথ তা সরাসরি অ্যালির নাকে ঢুকিয়ে দেয়। এতে অ্যালি কিছু সময়ের জন্য দুর্বল হয়ে পড়ে এবং এটা দেখে মনে হয় যে ভূতগ্রস্তদের মাথায় আঘাত করলে তারা সাময়িকভাবে দুর্বল হয়ে যায়। যাই হোক, বেথ ক্যাসিকে নিয়ে বিল্ডিং থেকে বেরোনোর চেষ্টা করে, কিন্তু লিফট কাজ করছিল না, সিঁড়ি ভেঙে পড়েছিল আর জরুরি বহির্গমন পথ বন্ধ ছিল। তখন সে মৃত মিস্টার ফান্ডার শটগান নিয়ে নেয়। ঠিক তখনই অ্যালি আবার হাজির হয়। বেথ অ্যালির দিকে গুলি চালায়, যার ফলে তার হাত কেটে যায়। কিন্তু তখন আগে মারা যাওয়া বাকি লোকেরাও ভূতগ্রস্ত হয়ে উঠে দাঁড়ায়। তারা সবাই অ্যালির শরীরের ভিতরে প্রবেশ করতে শুরু করে, যেন তারা একসঙ্গে এক বিশাল শয়তানের সত্তায় রূপান্তরিত হতে পারে। এরা সবাই মিলে ডেড বাই ডন বলে চিৎকার করছিল। এরপর বেথ ক্যাসিকে নিয়ে লিফটে উঠে যায়, যা আপনারা বুঝতেই পারছেন হঠাৎ করে নিজেই চালু হয়ে যায়। কিন্তু লিফটের ভেতরে রক্ত জমতে শুরু করে। আর যখন লিফট নিচে নামে, আমরা দেখি লিফট থেকে বিশাল রক্তের বন্যা বেরিয়ে আসছে, ঠিক যেন the shining সিনেমার সেই বিখ্যাত এলিভেটরের রক্তের দৃশ্যের মতো। যাই হোক, বেথ ও ক্যাসি গাড়িতে উঠে পালাতে চায়, কিন্তু গাড়ি স্টার্ট হলেও তার সামনে এগোচ্ছিল না। ঠিক তখনই তারা দেখে অ্যালির শরীরের সঙ্গে বাকি সব ভূতগ্রস্তরা মিশে গিয়ে এক বিশাল মাকড়সার মতো শয়তানের দানবে পরিণত হয়েছে। বেথ দ্রুত পার্কিং লটের দরজা খোলে এবং সেটি বন্ধ করার চেষ্টা করে। আর দরজা পুরোপুরি বন্ধ হওয়ার ঠিক আগ মুহূর্তে সে আর ক্যাসি স্লাইড দিয়ে দরজার নিচ দিয়ে বেরিয়ে যায়। এই দানব দরজা বন্ধ হওয়ার আগে ক্যাসিকে আটকে ফেলে এবং নিয়ে যাওয়ার চেষ্টা করে। ক্যাসিকে বাঁচানোর জন্য বেথ আবার ফিরে আসে এবং ডেমন ক্যাসিকে মারা ঠিক আগ মুহূর্তে সে শটগানের সাহায্যে দানবের ওপর গুলি চালায়। এরপর বেথ আর দানবের মধ্যে তীব্র লড়াই শুরু হয়, যেখানে দুজনেই একে অপরকে বড় শেডারের দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করছিল। ক্যাসিও বেথকে সাহায্য করতে এগিয়ে আসে। অবশেষে একটি সেন্সুর সাহায্যে বেথ দানবটিকে কেটে ফেলে এবং তাকে স্ট্রেডারে ঠেলে দেয়, যেখানে তার পুরো শরীর ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। এই সেনসু দৃশ্য দেখে টেক্সাস চেইনসো ম্যাসাকার সিনেমার কথা মনে পড়ে যায়। এই সিনেমার বেশ কয়েকটি জায়গায় অন্যান্য ক্লাসিক হরর মুভির প্রতি রেফারেন্স দেওয়া হয়েছে। যাই হোক, অ্যালির মাথা তখন অক্ষত ছিল, সে উল্টোপাল্টা কথা বলছিল।
তখন বেথ তার মাথাটিকে শেডারের ভেতরে ঠেলে দেয়। এরপর বেথ আর ক্যাসি সেখান থেকে বেরিয়ে যায়। পরদিন সকাল আমরা জেসিকাকে দেখি। হ্যাঁ, সেই জেসিকা যাকে আমরা সিনেমার শুরুতে দেখেছিলাম। সে এই বিল্ডিংয়ের একটি অন্য ফ্লোরে থাকতো এবং পার্কিং লটে আসে তার গাড়ি নিয়ে ভ্রমণে যাওয়ার জন্য। তখন সে পার্কিং লটে রক্ত দেখতে পায় এবং ভয় পেয়ে যায়। এখানেই আমরা বুঝতে পারি যে অ্যালি মরে গেলেও দানবীয় আত্মা অর্থাৎ ডেমনিক এন্টিটি এখনও মুক্ত আছে, অর্থাৎ এটিকে পুরোপুরি বন্দি করা যায়নি। এরপর দানবীয় আত্মা জেসিকাকে আক্রমণ করে, আর আমরা জানি এরপর তার কী হবে, কেননা সিনেমার শুরুতেই আমরা তার করুণ পরিণয় দেখেছি। সিনেমার শেষ বার্তা এখানে স্পষ্টই বোঝানো হয়েছে যে এই দানবীয় শক্তি এখনও বেঁচে আছে, আর এই কাহিনী এখানে শেষ না। এমন এন্ডিং দেখে অবশ্যই মনে হচ্ছে সিনেমার পরবর্তী পার্ট আসবে। আপনারাও অবশ্যই বুঝতে পারছেন গল্পটা কতটা ভয়ঙ্কর ছিল। গল্পটি সাধারণ হলেও এর এক্সিকিউশন ছিল দুর্দান্ত। তাই আমি আবারও বলবো, যদি আপনি ইভিল ডেড সিরিজের ভক্ত হন তাহলে অবশ্যই এই সিনেমাটি উপভোগ করুন। কিন্তু এই সিনেমাটি শুধুমাত্র 18+ বয়সীদের জন্য, তাই যদি আপনার বয়স 18 এর কম হয় তবে সতর্ক থাকুন। আজকের ভিডিও এখানেই শেষ। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন চাপতে ভুলবেন না। আমরা নিয়মিত এমন দুর্দান্ত ভিডিও আপলোড করে থাকি।